Tasheer fingerprint, আপনার যদি কখনো মোফা না হয় তাহলে আপনি গিয়ে তাসির ফিঙ্গার দিতে পারবেন, অথবা তাসির দিতে কী কী ডকুমেন্টস লাগে। পাশাপাশি একটা আপডেট দিব, আপনারা যারা ক্যাশ পেমেন্ট নিয়ে যান তাসির ফিঙ্গার দিতে, আপনারা কিন্তু এটাকে অ্যাভয়েড করে বিকাশে পেমেন্ট করতে পারেন। সেই ক্ষেত্রে আধা ঘন্টা এক ঘন্টা টাইম বাঁচবে, মিনিমাম এক ঘন্টা সময়, এক ঘন্টা সময় বাঁচবে জাস্ট ফর পেমেন্ট প্রসিডিওর।
জি, 1 ঘন্টা সময় বাঁচবে,
মানে আপনি ঢুকলেন, ঢোকার পরে যেই তাসির দেওয়ার জন্য যে পেমেন্ট, ওই পেমেন্ট ক্যাশ করতে আপনার আধা ঘন্টা এক ঘন্টা লাইনে দাঁড়াইতে হবে, এটা লাগবে না। জাস্ট QR code scan করবেন, মোবাইল থেকে পেমেন্ট করে দিবেন, অনেক ইজি হবে।
কাজ শেষ।
সো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে বলার চেষ্টা করব তাসির ফিঙ্গারপ্রিন্ট দিতে কী কী ডকুমেন্টস লাগবে, পাশাপাশি আপনি কীভাবে মানে ক্যাশ পেমেন্টের ঝামেলা অ্যাভয়েড করে ফিঙ্গার দিতে পারেন, পাশাপাশি ভিতরে ফিঙ্গার দিতে অ্যাকচুয়ালি কতটুকু সময় লাগে, অ্যান্ড যদি আপনার কোনো কারণে মোফা না হয় আপনি কিন্তু অ্যাকচুয়ালি ফিঙ্গার দিতে পারবেন না। সেটা আমাদের বাম পাশে যে ভদ্রলোক বসে আছে ইনি দুদিন ধরে ঘুরতেছে। তো আজকে ফিঙ্গার হয়ে গেছে সাকসেসফুলি, এই যে রিসিভ কপি, বাট ও একটু কষ্ট পাইছে। তো ভবিষ্যতে যারা বিভিন্ন এজেন্সির মাধ্যমে তাসির ফিঙ্গার দিবেন, যারা সৌদি আরব যাবেন আপনাদেরকে তাসির ফিঙ্গার দিতে হবে, এটা কোনো মাফ নাই। তো আমাদের এজেন্সি না হোক আরেক এজেন্সির মাধ্যমে যান, তাসির ফিঙ্গার সংক্রান্ত যতগুলো জটিলতা হইতে পারে আপনি এই ভিডিওটা দেখলে আশা করি আপনি এই প্রবলেমগুলোতে পড়বেন না। হ্যালো আসসালামু আলাইকুম, আমি রাকিব খান ফ্রম tGal, আমার সাথে আছে মাহফুজ ফ্রম টাঙ্গাইল।
জি, টাঙ্গাইল।
রাইট, টাঙ্গাইল থেকে মাহফুজের আজকে ফিঙ্গার হয়ে গেছে, আমাদের জন্য দোয়া রাখবেন। ভিডিওটা একটু শেষ অবধি দেখেন, আমরা সবগুলো পয়েন্ট ক্লিয়ার করব। আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে, 23শে ডিসেম্বর 2025 প্রথম লটারি আমাদের। আফটার that আমরা আরও দুজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাতে চাই সম্পূর্ণ বিনা খরচ, যেটা হচ্ছে আমাদের ফেসবুক এবং ইউটিউবে যখন 1 মিলিয়ন করে সাবস্ক্রাইবার হয়ে যাবে আমরা তখন দুইজন ভাইকে দেশের বাইরে পাঠাবো, আপনার এক টাকাও কস্ট করতে হবে না। তো যেটা করতে হবে জাস্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই ভিডিওটা অনেক ইনফরমেটিভ হবে রিগার্ডিং তাসির ফিঙ্গার। যারা ভবিষ্যতে সৌদি আরব যাবেন বা আপনার আত্মীয় স্বজন আছে যেতে পারে সম্ভাবনা আছে, ওনাদেরকে একটু ফরওয়ার্ড করে দিয়েন, ওনাদের জন্য হেল্প হবে। আমরা একদম প্রথম পয়েন্টে আসি, তাসির ফিঙ্গারের জন্য আপনার কী কী ডকুমেন্টস লাগবে। পয়েন্ট নাম্বার অর্থাৎ একটা লাগবে হচ্ছে তাসির অ্যাপয়েন্টমেন্ট, এখানে নির্দিষ্ট ডেট থাকবে, টাইম থাকবে, টাকা কত লাগবে। যদি আপনার নর্মাল ক্যাটাগরিতে হয় তাহলে লাগবে 660 টাকা, আর যদি অ্যাপয়েন্টমেন্ট ক্যাটাগরি লাউঞ্জ, যেমন এটা হচ্ছে লাউঞ্জ ক্যাটাগরি ছিল আমাদের মাহফুজের লাগছে কত ভাই?
2150 টাকা।
2150 লাগছে আপনার লাউঞ্জ ক্যাটাগরিতে। অ্যাপয়েন্টমেন্টে দুইটা পেজ হয়, প্রথম পেজে অ্যাপয়েন্টমেন্ট লেটার অ্যান্ড সেকেন্ড পেজে আপনার কত টাকা লাগবে সেটা উল্লেখ করা থাকবে, এখানে স্পেসিফিক উল্লেখ করা থাকবে হচ্ছে আপনার অ্যামাউন্ট। এইটা গেল আপনার অ্যাপয়েন্টমেন্টের ডেট, আপনার যেই ডেট যেই টাইম ওই ডেটেই আসবেন। যদি এরকম হয় সময় আপনি দেখা দুপুর 2টা, আপনি যদি সকালে যেতে পারেন গিয়ে লাইনে দাঁড়ায় যেতে পারেন, প্রবলেম নাই। টাইম নেই খুব প্যারা দেয়,
জি না,
টাইম নেই তো কোনো প্যারা নাই, স্লিপ থাকলে ঢুকতে দিবে।
স্লিপ থাকলে ঢুকতে দেয়।
তাহলে আপনার সময়ের জন্য বসে থাকা দরকার নেই। যে আমার ধরেন আপনার বাড়ি সে ফর এক্সাম্পল গাইবান্ধা, আপনি ঢাকায় আসছেন তাসির ফিঙ্গারের জন্য, এখন আপনার অ্যাপয়েন্টমেন্ট টাইম উঠছে বিকেল 4টা, 4টা 45-এ। আপনি যদি 4টা 45-এর ভিতরে ঢুকেন, আমি মোটামুটি ড্যাম শিওর যদি ক্যাটাগরি নর্মাল হয় রাতের 7টা বাজবে আপনার শেষ করে বেরোতে, 8টাও বাজতে পারে।
জি, বা তার চেয়ে বেশিও লাগতে পারে।
আপনাকে ফিঙ্গার তারা করাবে, না করায় তারা যাবে না, এটা শিওর থাকেন। কিন্তু রাতের 8টাও বাজতে পারে। এখন 8টা বাজে ফিঙ্গার দিয়ে আপনি ঢাকা শহর চিনেন না ভাই, কোথায় থাকবেন, কোথায় খাবেন, কোথায় যাবেন, এটা আপনাদের একটা প্রবলেম হবে, আপনি এটাকে অ্যাভয়েড করেন। কীভাবে করবেন? আপনার 19 তারিখে সে ফর এক্সাম্পল আগামীকাল আপনার এই তাসিরের ডেট আছে, আপনি ভোরে চলে যান, গিয়ে 10টা বাজে লাইনে দাঁড়ায় যান।
জি,
10টা ঢুকলে আপনি সর্বোচ্চ দুপুর 1টার মধ্যে আপনার তাসির ডান।
হয়ে যাবে।
তাসির বের হয়ে অনেক হোটেল আছে, একটা সুন্দর হোটেলে যাবেন, সুন্দর করে একদম ভরপুর খাওয়া দাওয়া করবেন, করে টাঙ্গাইল বাস স্ট্যান্ড আছে, সাইদাবাদ আছে, যেখানে আপনার গাইবান্ধার গাড়ি আছে, গিয়ে গাড়িতে উঠবেন, সন্ধ্যা বা রাতের 10টা 12টার মধ্যে বাসায় পৌঁছে যাবেন। আপনি আপনার ফ্যামিলি সবাই safe, tension free. Because Dhaka শহরে যারা নিয়মিত বসবাস করেন আপনার জন্য এটা একটা পেইন আমি মনে করি ব্যক্তিগতভাবে। এটা অ্যাভয়েড করেন।
জি, পেন।
এসে টাইমের কোনো ইস্যু নাই, তাসির ফিঙ্গারের জন্য ডেটটা ম্যাটার করে, আপনার ডেট ঠিক আপনাকে অ্যাপ্রুভ দিবে, আপনি ভিতরে ঢুকে যাবেন। এটা গেল ঢোকার ইস্যু।
তবে তবে ভিতরে যাওয়ার পরে আপনার দেখা গেল যে আমার ফিঙ্গার আছে হচ্ছে 10টায়, তো এখন 12টা বেজে গেছে, তাহলে আমার টাইমটা কিন্তু শেষ।
স্লিপের ইস্যু বললাম, হ্যাঁ বললাম। হুম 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 রাইট, আপনার ফিঙ্গার নিয়ে নিবে,
তো আমি টেনশনে পড়ে গেলাম। এটা টেনশনের কিছু নাই, এটা টেনশনের কিছু নাই। ফিঙ্গার যত রাতি হোক নিয়ে নিবে, ওই দিনকার হ্যাঁ,
ওই দিন শেষ করবে যদি সার্ভারে কোনো প্রবলেম না হয় বা ঠাডা করে ইলেকট্রিসিটির কোনো ফেল না হয়।
ওই দিনকে নিয়ে নিবে।
রাইট, এটা হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট স্লিপ। এই হচ্ছে মেইন কারিগর মোফা। আপনার মোফা ছাড়া কোনো অবস্থাতেই ফিঙ্গার হবে না। তাসিরের জন্য আপনার কোনোভাবেই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগে না, কিপ নোট, তবে মোফার কপি লাগবেই লাগবে, তাই না মাহফুজ?
মুফার কপি লাগবে।
আমরা মাহফুজকে পাঠাইছিলাম উইদাউট মোফা, মানে ওর লাস্ট টাইম ছিল সন্ধ্যা 6টা, 6টা 8-এ ওর মোফা অনলাইন হয়েছে।
6টা 22-এ হলে ফিঙ্গারের টাইম শেষ, 6টা 30-এ মুফা অনলাইন হয়েছে, 8 মিনিট।
অনলাইন হয়েছে 8 মিনিট, 8 মিনিটের জন্য মাহফুজ হচ্ছে গতকালকে বন্ধ ছিল, সারাদিন সে রেস্ট করছে মিরপুরে, আজকে আসছে এবং সাকসেসফুলি তাসির দিছে। এই কন্টেন্টের মেইন যদি আমি বলি উদ্দেশ্যটা কি, সেটা হচ্ছে তাসির ফিঙ্গারে যদি আপনার ধরেন কোনো কারণে মোফা হয় নাই বা আপনি কোনো জটিলতার কারণে পেপার সংক্রান্ত কোনো জটিলতাতে ফিঙ্গার ওই দিন করতে পারেন নাই, প্লিজ কেউ ভয় পাবেন না। আপনি এই অ্যাপয়েন্টমেন্ট দিয়েই পরবর্তী কার্য দিবসে, অর্থাৎ যদি ধরেন বৃহস্পতিবারে ঝামেলা হয়েছে, শুক্রবার দিন বন্ধ, আল্লাহ কালকে তো বন্ধ, শনিবারও বন্ধ, ফিঙ্গার শেষ, নো, আপনার রিএন্ট্রি সিল মারবে, রাইট,
আপনার এই ভিতর থেকে একটা রিএন্ট্রি সিল দিয়ে দিবে, যাতে আপনি পরবর্তী তার লাইনে না দাঁড়াতে হয়।
রিএন্ট্রি সিলটা নিয়ে আসবেন। ধরেন আপনার পেপারসে প্রবলেম হয়েছে, কোনো কারণে আপনি ফিঙ্গার দিতে পারেন নাই, যে কোনো জটিলতা হইতেই পারে, আপনি শুধু ওনাদের বলুন ভাই আমি পরবর্তী অফিস দিবসে এসে ফিঙ্গারটা দিব, আমাকে রিএন্ট্রি সিলটা দিয়ে দেন। ওনাদের কাছে রিকোয়েস্ট করে রিএন্ট্রি ওনারা দিয়ে দেয়। যদি ওনারা ভুলে যায়, ওনারা ব্যস্ত মানুষ ভাই, যার যার লাইফ নিয়ে শেষে ব্যস্ত, আপনার ইমানের দায়িত্ব হচ্ছে রিএন্ট্রি সিল মেরে আনা।
হ্যাঁ, ওনারাই দিয়ে দেয়।
সিল মেরে আনলে আজকে কোনো ঝামেলা হয়েছে আপনার ঢুকতে, রিএন্ট্রি সিল দেখাইছে, বাবা তুমি ঢুকো, সে পুরাতন ভাবি আর কি সত্যি কথা বলতে।
না, আজকে কোনো ঝামেলা হয়নি।
রিএন্ট্রি সিল থাকলে আপনাকে ইনস্ট্যান্ট ঢুকাই দিবে। যদি আমি ডকুমেন্টসের কথা আরেকবার একদম ক্রিস্টাল ক্লিয়ার করি, ফর তাসির ফিঙ্গার সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার জন্য আপনার লাগবে মেইন পাসপোর্ট, ফটোকপি না, মেইন পাসপোর্ট অবশ্যই লাগবে। কোনো ছবি লাগে? ছবি লাগার কোনো ঝামেলা নাই, মেইন পাসপোর্ট লাগবে, অ্যাপয়েন্টমেন্ট স্লিপ আর হচ্ছে মোফা কপি, এই তিনটা।
না, ছবি লাগে না, মোফা কপি, এই তিনটা লাগে।
আর হচ্ছে টাকা, টাকার যেই মামলাটা প্লিজ ব্রিং বিকাশ। বিকাশে টাকা নিয়ে যারা মোবাইল ব্যাংকিং বুঝেন, মোবাইল ইন্টারনেট যদি থাকে, গিয়ে ওইখানে কিউআর কোড স্ক্যান করবেন, মার্চেন্ট নাম্বার তো কোনো এক্সট্রা চার্জ হতো নাই।
জি, না না,
ধরেন ওর হচ্ছে 2145 টাকা, 2150 টাকা লাগতে পারে, 5 টাকার জন্য আপনার 2 ঘন্টা 1 ঘন্টা বাঁচবে। বিশাল লাইন থেকে আপনি মুক্ত, পেমেন্ট করে দিলে স্লিপ কি অটোই হয়ে যায়, মানে ওই নাম্বারে যোগ হয়ে যায় পাসপোর্ট নাম্বারে, রেফারেন্সে হয়তো পাসপোর্ট নাম্বার দেওয়া লাগতে পারে।
অটো হয়ে যায়। হ্যাঁ, ওইখানেই।
এটা আপনি এখানে গেলে হয়তো বুঝতে পারবেন। আমরা এইবার একটু মাহফুজের সাথে কথা বলে জানতে চাই যে ফিঙ্গার দিতে ওর কতটুকু সময় লাগছে আর প্রসিডিওরটা কি হয়েছে, মাহফুজ বলেন।
আমার আজকে সময় লাগছে 2 ঘন্টা।
আচ্ছা,
আর এর আগে 4 তারিখে যেদিন ডেট ছিল, আমি দুপুর 12টায় ঢুকছি, 6টা কোনো 6:30 ধরে ছিলাম, কোনো সলিউশন নেই।
হুম হুম কোনো সলিউশন হয় নাই। আচ্ছা, নর্মালি প্রসিডিওরটা কি? আপনারা যারা ফিঙ্গারে যান, আমি তো কখনো যাই নাই, আমাদের ক্যামেরার পেছনে হাসান ভাই আছে, সে হয়তো গেছে। তো ফিঙ্গার দিতে প্রথমে কি করতে হয়? প্রথমে পাসপোর্ট নিয়ে গেল Jamuna future park.
Jamuna future পার্কে যাওয়ার পরে আপনার বাইরে দেখবেন লাইন ধরছে, ওখানে হ্যাঁ বাহির পর্যন্ত।
আচ্ছা, লাইন কি বাইরে পর্যন্ত চলে আসে? আচ্ছা,
ওখানে তাদের স্টাফ আছে, ওনারা এই সব কিছু বুঝিয়ে দেয় যে এইভাবে লাইন ধরেন।
মাইক নিয়ে আসে নাকি এমনি?
হ্যাঁ, মাইক নিয়ে, হ্যান্ড মাইক আছে, আপনার
হ্যান্ড মাইক, রাইট, কারণ এত লোকের ভিড় তো ভাই গলার সাউন্ড দেওয়া সম্ভব না।
হ্যান্ড মাইকে বলতেছে কার কত টাইমে আর কি আপনার ফিঙ্গার আছে, ওইটা মাইক দিয়ে বলে দেয়।
হুম
বলে দেওয়ার পরে বাইরে থেকে আপনি একটা সিল দিবে, সিলটা হচ্ছে আজকের যে ডেট।
হুম না, প্রথমে লাইন ধরলাম, লাইন ধরে সিলটা কি হাইটে হাইটে দিচ্ছে নাকি গেটে গেলে দিচ্ছে?
হ্যাঁ, লাইন ধরার পরে না, ওইখানে একজন দাঁড়িয়ে আছে, আপনি যে যাবেন ওখান থেকে মেরে দিবে।
আচ্ছা আচ্ছা, হুম
এরপরে আপনাকে ধরেন 50 জন 100 জন করে করে ভিতরে নেবে, হ্যান্ড মাইক দিয়ে ডেকে ডেকে 50 জন 100 জন করে নিবে।
আচ্ছা, হুম হুম হুম
নেওয়ার পরে একটা রুম আছে, মোটামুটি আপনার 400-500 লোক আটে, ওই রুমে নিয়ে চেয়ারে বসাবে।
ওরে বাপরে, অনেক বড় হল রুম, এসি আছে তো?
হ্যাঁ, হল রুম, হ্যাঁ এসি আছে, এসি আছে, ওখানে নিয়ে বসাবে।
আচ্ছা, ওকে,
বসানোর পরে আপনি 20 জন করে লোক পাঠাবে, 20 জন করে লোক পাঠাবে এন্ট্রি করার জন্য।
হুম হুম আচ্ছা,
এরপরে ওনারা ওই হাতে একটা ইয়াস স্ক্যান করে আর কি, শরীর দেখে যে কোনো অ্যালুমিনিয়ামের কোনো জিনিস আছে কিনা, লাইটার এইসব জিনিস আছে নাকি, এটি দেখে।
আপনি কিছু নিয়ে গেছেন কিনা? হুম হুম
দেখার পরে যদি না থাকে তাহলে আপনি ভিতরে যাইতে দিবে।
ওকে,
যাওয়ার পরে ভিতরে যেয়ে আবার বসতে হবে, ওইখানেও আপনার আধা ঘন্টার ব্যাপার।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে একজন একজন করে ভিতরে যাবে।
হুম
আপনার ওখানে যাওয়ার পর আপনার প্রথমে ডান হাতে 4 আঙ্গুলের ফিঙ্গার নেবে, এরপর বাম হাতের, তারপর বৃদ্ধ আঙ্গুলের।
হুম হুম
নেওয়ার পরে আপনার কাছ থেকে একটা সিগনেচার নেবে।
আচ্ছা আচ্ছা, আপনি সব বুঝে আসেন সিগনেচার দিলেন।
হ্যাঁ, একটা সিগনেচার নেবে, নেওয়ার পরে আপনাকে রিসিপ্ট দিবে।
হুম এইটা লম্বা এক কাগজ, রাইট।
হ্যাঁ, লম্বা একটা কাগজ দিয়ে দিবে সিল মেরে। এইটা নিয়ে হচ্ছে আপনার পেমেন্ট করতে হবে। যদি আপনার এখন বিকাশে টাকা থাকতো তাহলে আর ওই লাইনে দাঁড়াইতে হতো না।
হুম আচ্ছা আচ্ছা,
এরপরে তো আমার তো বিকাশে ছিল না, হ্যান্ড ক্যাশ, তো আমি গেছি, যাওয়ার পরে ব্যাংকে লাইন দিছি, মোটামুটি আপনার 30-35 জনের পিছনে লাইন দিছি, ওখানে আমার 1 ঘন্টার মতো ব্যয় হয়েছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, তার মানে টাকাটা বিকাশে থাকলে আপনার 1 ঘন্টা লাগতো না।
এরপর জি, টাকাটা বিকাশে থাকলে আমার 1 ঘন্টা লাগতো না।
হুম
এরপরে টাকা দিছি, টাকা দেওয়ার পরে আমি রিসিভ পাই না, আবার জমা দিছি হচ্ছে আপনার কাউন্টারে।
হুম
ওইখান থেকে মানে আমার তো এটা ভিআইপি, এই কারণে আমাকে কিছু খাবার দিছে ওনারা।
হুম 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 আচ্ছা আচ্ছা,
একটা পানির বোতল দিছে, আপনার কিছু রুটি আছে, একটি আপেলের জুস আছে, এই আর কি।
হুম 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 70 টাকার খাবার বা 100 টাকার খাবার দিছে, তবে টাকাটা বেশি হয় না।
জি,
আর ওদের একটা আপ্যায়ন করছে, ওই সময় ক্ষুধা লাগছে, লাইনে দাঁড়াই থেকে, আমি মনে করি ওটা 70 টাকা নয় 7,000 টাকার সমান, আমার ব্যক্তিগত মত।
খাবারটাই মেইন। জি
আচ্ছা, আমি মাহফুজ যেটা বললাম একটু ক্লিয়ার করে দিচ্ছি। এইটা আপনাকে প্রথমে বায়োমেট্রিক করার পরে দিচ্ছে, রাইট?
জি জি, দুইটা আলাদা, তিনটা থাকে, সব মিলিয়ে তিনটা থাকে।
এটা হচ্ছে পেমেন্ট স্লিপ, দুইটা আলাদা। আপনি প্রথমে সব কিছু কমপ্লিট, আচ্ছা
একটা হচ্ছে টাকা জমা দেওয়ার পরে রাইখা দেয় উপর থেকে, আর দুইটা দিয়ে দেয়।
আচ্ছা ওকে, এটা হচ্ছে আপনার বায়োমেট্রিক হওয়ার পরে সিল।
জি,
আগে টাকা দিতেন, আগে বায়োমেট্রিক দিতে হয়,
আগে টাকা দিতে হয়।
আগে এইটা পাইছেন, এইটা কমপ্লিট করে নিয়ে দাঁড়ানোর পরে আপনাকে ফিঙ্গার দিছে।
জি জি,
তাহলে আপনারা যারা ক্যাশ পেমেন্ট না নিয়ে বিকাশে নেবেন, আপনাদের এইখানে কিন্তু একটা বিশাল ফ্যাসিলিটিস পাবেন। আর একটা জিনিস আমি ফিঙ্গার স্লিপটা দেখাই বলতেছি, এটার কালিগুলা খুব দ্রুত উঠে যায়। আপনারা যারা ফিঙ্গার দিবেন চেষ্টা করবেন দেওয়ার পরে এইটাকে সুন্দর করে যে আপনি 3 ভাঁজ করে বা 2 ভাঁজ করে একটা ফটোকপি করে রাখতে, রেফারেন্স নাম্বার আছে। এমন হতে পারে আপনার এই মোফায় ভিসা হইল না বা এই মেডিকেলে ফিঙ্গার কিন্তু আপনার সেকেন্ড টাইম দিতে হবে না। যদি আপনার একবার ফিঙ্গার করা থাকে, কোম্পানি চেঞ্জ হোক, দেশ চেঞ্জ না হলে সৌদি আরব যদি থাকে কোম্পানি চেঞ্জ হোক, মোফা চেঞ্জ হোক, আবার মেডিকেল করেন ভাই, আপনি কিন্তু এই ফিঙ্গার দিয়ে যেতে পারবেন। কিপ নোট, যেটা করতে হবে, এই স্লিপটা খুব ইম্পর্ট্যান্ট। আপনি যে তাসির দিচ্ছেন এটার প্রমাণ কিন্তু এখানে আছে, এখানে আপনার নাম, পাসপোর্ট নাম্বার সব আছে। এই স্লিপটা একটা ফটোকপি রেখে দিবেন, আর এই যে মেইন স্লিপটা এটাকে সুন্দর করে স্টাপল করে আপনার পাসপোর্টের ভিতরে রাখবেন। আমি যে একটা ভুল করতেছিলাম মাত্রই, আপনি তো এই বাইরের সাইডে উপরে রাখেন, এটা ঘষা খাইয়ে তাহলে এটা উঠে যাবে। যেটা করতে হবে, এই ভিতরের সাইডে স্টাপল করেন, এটা কি হবে, এটা সেফ, এখন কিন্তু উঠবে না, 6 মাসের থাকবে মোটামুটি।
সেফ, এখন আর উঠবে না,
আর যখন সামনে রাখবেন এই ঘষা খাইতে খাইতে উঠে যাবে।
শেষ হয়ে যাবে।
আমি আরেকবার বলি, যারা দেশের বাইরে যাবেন ওয়ার্ক পারমিট ভিসায় সৌদি আরবের জন্য, আপনাকে বর্তমান নিয়ম অনুযায়ী তাসির ফিঙ্গার দিতেই হবে, এর কোনো মাফ নাই। আপনি যে এজেন্সির মাধ্যমে করেন ভাই, এই তথ্যগুলো আপনার কাজে লাগবে। পসিবল হলে ভিডিওটি একটু শেয়ার করে দিন। তাসির ফিঙ্গার দেওয়ার পরে এই স্লিপটা খুবই ইম্পর্টেন্ট। অনেকেই স্লিপ হারায় ফেলে, আমি এমন লোক পাইছি ভিজে গেছে, হারায় গেছে, এ মুড়ির ঠোঙা মনে করে পকেটে ঢুকে গেছে, এখন ভিজে গেছে।
ভিজিয়ে ফেলে, আমারটা ভিজে গেছে দেখেন।
একটা ঘটনা বলে, আমাদের গোপালগঞ্জের এক ভাই ছিল, ও চলে গেছে সৌদি আরব, এর তাসির স্লিপটাই হারাই গেছিল। যদি এমন কারো হয় এই স্লিপ হারিয়ে গেছে, don't be panic, এটা আপনি রিকভার করতে পারবেন, একটু কষ্ট করতে হবে। সেটার পদ্ধতিটা বলে দিচ্ছি, চোরা বুদ্ধি, চোরা বুদ্ধি না, ভালো বুদ্ধি, মানে সিস্টেমেটিক টেকনিক আর কি। আপনার স্লিপ হারায় গেছে, সে ফর এক্সাম্পল মানুষ টাঙ্গাইল থেকে আসছেন না, আপনি এই স্লিপটা আনার সময় পথে হারায় গেল, আপনি কী করবেন?
জি
মানে মাথায় বাড়ি, সব শেষ।
জি
না, টাঙ্গাইল যাবেন, গিয়ে আপনার থানায় যাবেন, যেই থানায় আপনি বাস করেন, পাসপোর্টের ফটোকপি নিয়ে যে আমি মাহফুজ খান, এই ডিটেলস, আমার ফিঙ্গার স্লিপ হারায় গেছে, একটা জিডি করতে চাই।
জি
জিডি করতে কোনো টাকা পয়সা লাগে না, যারা জিডি করবেন পাসপোর্ট নাম্বার উল্লেখপূর্বক, ওই জিডির কপি নিয়ে পরবর্তী দিন চলে আসবেন যমুনা ফিউচার পার্ক।
জি জি
ঢাকায় হয়তো জিডি করতে আপনার প্রবলেম হতে পারে, আপনার এলাকায় প্রবলেম হবে না, হবে?
না, অবশ্যই।
আপনার এলাকায় আপনি অবশ্যই হিরো। জিডি করবেন, জিডির কপি নিয়ে চলে আসবেন যমুনা ফিউচার পার্কে। ফিউচার পার্কে আইসা সুন্দর করে পাসপোর্ট মোফার কপি নিয়ে যাবেন। যেমন আমি গতকালকে ফিঙ্গার করে গেছি বা 2 দিন আগে ফিঙ্গার করে গেছি, আমার স্লিপ হারায় গেছে, আমার এটার কপি লাগবে। তখন তারা বলবে প্রমাণ কই, সুন্দর করে জিডির কপি দেখাবেন। মুখে মুখে কথায় কাজ হবে না, আপনাকে ঢুকতে দিবে না ভাই, বলে দিবে।
কাগজপাতি ছাড়া কোনো কথা বলবে না ওনারা। না,
বাট জিডির কপি আনলে আপনাকে ঢুকতে দিবে। জিডির কপি নিয়ে আপনি ঢুকে যাবেন, ঢুকে গিয়ে অবশ্যই সরি বলবেন যে ভাই এটা কোনো কারণে হারায় গেছে, আমাকে এটা রিকভার করে দেন, টাকা পয়সাও লাগে না, যতটুকু জানি আমার এক ভাই এরকম উইথড্র করছে, গিয়ে জিডির কপি দিয়ে আপনি স্লিপটা উইথড্র করতে পারবেন। তবে এই ঝামেলায় না যায় আমরা স্লিপটাকে গুরুত্বপূর্ণ মনে করে ইনসাইড অফ পাসপোর্ট রেখে দিবেন, সম্ভব হলে একটা ফটোকপি করে রাখবেন, স্ক্যান কপি রাখতে পারলে সব থেকে ভালো, হারায় যেন না যায় এটা খেয়াল রাখবেন। তাসিরের ফিঙ্গারপ্রিন্ট ফি হচ্ছে লাউঞ্জে 2150 টাকা, নর্মালি 660 টাকা। যেই দিন আপনার ডেট থাকবে ওই দিনই তাসির করার জন্য যাবেন। শুক্র শনি এবং সরকারি ছুটির দিন তাসির ফিঙ্গার বন্ধ। সকাল 9:30 থেকে সম্ভবত 5:30 অবধি খোলা, 6টা অবধি খোলা থাকে।
6টা তৈরি আর কি। তবে আপনার যতক্ষণ পর্যন্ত লোক আছে ততক্ষণ পর্যন্ত এটা নিয়ে নেন।
এটা হচ্ছে ব্যাংকের মতো, আপনি যদি ব্যাংকের লাইনে 4টার আগে দাঁড়াইতে পারেন, যত লোকই লাইনে থাক ব্যাংক আপনাকে সার্ভিস দিতে বাধ্য। রাতে 10টা বাজলেও 4টা 1 বাজে আপনাকে ঢুকতে দিবে না, কেসি গেট মেরে দিবে, আপনাকে দিবে না। সো লাইনে দাঁড়াইতে পারলে আপনার ফিঙ্গার ওই দিন হয়ে যাবে। যদি কোনো টেকনিক্যাল ইস্যু হয় পেপার সংক্রান্ত, ওইটা আপনি আবার সলভ করে না পরের দিন ফিঙ্গার দিবেন ওই অ্যাপয়েন্টমেন্টে, নতুন করে অ্যাপয়েন্টমেন্ট লাগবে না। But make sure you are having a reentry seal. ওই অফিসের কাউকে ইনফর্ম করে আসবেন যে আমাকে রিএন্ট্রি সিল দেন, আমি কালকে আমার এই এভিডেন্স শর্ট আছে নিয়ে আসবো। পেমেন্টটাকে ক্যাশ না নিয়ে বিকাশ নিতে পারলে আপনাদের জন্য সুবিধা হবে। ওভারঅল যদি বলি, লাউঞ্জে যারা আছে মনে হয় 1 ঘন্টা বা 2 ঘন্টার মধ্যে হয়ে যায় মানুষ, 1 ঘন্টা ম্যাক্সিমাম 2 ঘন্টা, এর বেশি লাগে না।
জি, 2 ঘন্টা বেশি লাগে না,
আর নর্মাল ক্যাটাগরিতে 3 থেকে 4 ঘন্টা
এর চেয়ে বেশিও লাগতে পারে।
মিনিমাম, 3 থেকে 4 ঘন্টা, ক্ষেত্র বিশেষে 6 ঘন্টা 8 ঘন্টাও লাগতে পারে যদি অনেক প্রেশার থাকে। যেমন রোববারের প্রেশার বেশি থাকবে, শুক্র শনিবার অনেকেই অ্যাপয়েন্টমেন্ট নেয়, যেহেতু রোববার ইয়ে থাকে, রোববার দিন প্রেশারটা একটু বেশি থাকে। যেই দিন তাসিরের ডেট থাকবে সবসময় ওই দিনই হাজির হবেন, কখনোই গাফিলতি করে পরের দিন আসবেন না। আসলেও সেটা হয়, কিন্তু যদি এরকম হয়, আরেকটা বিষয়, যদি আপনি একবার ফিঙ্গার মিস করেন তাসির ফিঙ্গার, সেটা যদি নর্মাল ক্যাটাগরিতে হয়, পরবর্তী আপনার নর্মাল ক্যাটাগরিতে অ্যাপয়েন্টমেন্ট উঠবে না, তখন আপনাকে লাউঞ্জে নিতে হবে।
লাউঞ্জে নিতে হবে।
মানে 660 টাকার জায়গায় আপনাকে পে করতে হবে 2000-2100 টাকা। আমরা আবার মাঝে মধ্যে লাউঞ্জে ইচ্ছা করে নেই, আপনারটা লাউঞ্জে নেওয়া হয়েছে রিজনটাও বলে দিই, আপনার কোম্পানি আপনাকে খুব দ্রুত ভিসা দিতে চায়, নর্মাল ক্যাটাগরিতে অ্যাপয়েন্টমেন্ট পাইতে আরও সময় লাগতো, that's why আমরা ফার্স্ট নিয়ে নিচ্ছি।
জি
আপনার পুলিশ ক্লিয়ারেন্স আছে, ইনশাল্লাহ সুন আপনি ভিসা পেয়ে যাবেন, that's why আমরা একটু ফার্স্ট নিচ্ছি।
জি
I hope এই কন্টেন্টটা যারা ভবিষ্যতে সৌদি আরব যাবেন, বিশেষ করে ওয়ার্ক পারমিটে, প্রত্যেকের কাজে লাগবে। সো যদি পসিবল হয় যারা ফেসবুক থেকে দেখছেন একটু শেয়ার করে দিন। ইউটিউবে আমরা অলরেডি একদম ধুমায়া সবাইকে রিপ্লাই করতেছি কমেন্টসের, আমার যদি কোনো ভুল থাকে ডেফিনেটলি হচ্ছে মাফ করে দিবেন। মাহফুজ আমাদের অন ক্যামেরা হেল্প করছে, ওর কোনো বক্তব্য যদি কোনো ভুল থাকে I am sorry on behalf of Mahfuz, ওকে হচ্ছে মাফ করে দিবেন, ছোটো ভাই হিসেবেও হেল্প করার চেষ্টা করছে।
জি।
আমার জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন, দেখাবো নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।